পর্নগ্রাফি ভিডিও প্রচারের অভিযোগে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল ২১শে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালামকে আজ মঙ্গলবার গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মাসুদুর রহমান জানিয়েছেন, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ২০১৪ সালের ১৬ নভেম্বর এক নারী বাদী হয়ে মামলাটি করেন। ওই নারীর অভিযোগ, তাকে জড়িয়ে গত বছরের ৬ নভেম্বর রাতে ইটিভিতে একুশের চোখ নামক একটা অনুষ্ঠান প্রচার করা হয়। এজাহার সূত্রে জানা গেছে, মামলায় চারজনের নাম উল্লেখ করা হয়েছে। তারা হলেন বাদীর ধর্মভাই জহিরুল ইসলাম, সাবেক স্বামী শাহজালাল, জালালের বোনের স্বামী জাকির হোসেন এবং ইটিভির সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস।